যারা দুনিয়াতে ঘুমায় তারা মৃত্যুর পর জেগে ওঠে, আর যারা দুনিয়ায় জেগে থাকে তারা মৃত্যুর পর ঘুমিয়ে পড়ে। যারা দুনিয়াতে ঘুমায় মানে হল যারা দুনিয়ার জীবনে আমলের দিকে মনোযোগ দেয় না, আখিরাতের জন্য পাথেয় গোছায় না। মৃত্যুর পর তারা দেখতে পায় কি জবরদস্ত ভুলটাই না করে এসেছে, যে ভুলের আর কোনো কাফফারা নেই। দুনিয়াতে ঘুমিয়ে অর্থাৎ উদাসীনতায় কাটিয়েছে। মৃত্যুর পর অনন্ত যন্ত্রণা তাদেরকে আর শান্তি তথা ঘুমোতে দেয় না। আবার যারা দুনিয়ায় জেগে থাকে, অর্থাৎ আখিরাতের পাথেয় গোছাতে ব্যস্ত থাকে, যারা খুব বেশি অবহেলা উদাসীনতায় জীবন পার করে না, মৃত্যুর পর তারা দেখা পায় এক অনন্ত সুখের। এত সুখ সেখানে যা নিশ্চিন্তের ঘুমের মতোই আরামদায়ক।